আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর এক্সক্লুসিভ কোকো প্রিন্ট লোনের কালেকশন। একটু প্রিমিয়াম হবে এগুলো, হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনাদেরকে প্রায় টোটাল 10টি ডিজাইন দেখাবো আমরা লাব্বাইক কালেকশন সব থেকে। একদম এক্সক্লুসিভ হবে। যারা একটু এক্সক্লুসিভ মানের একটু ডিফারেন্ট লোন চাচ্ছিলেন আমাদের কাছে, তাদের জন্য আমরা লাব্বাইক থেকে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর কোকো প্রিন্টের যে বৈশিষ্ট্যটা রয়েছে, অনেকেই তো কোকো প্রিন্ট সেল করে, আমাদের কোকো প্রিন্টের মধ্যে কি রয়েছে, আপনারা এই যে সালোয়ারটা দেখতে পাবেন, সালোয়ারের মধ্যে কিন্তু প্রিন্ট পাবেন, এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য। আর দ্বিতীয়টা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেকেই লোকাল দোপাট্টা দিয়ে দেয়, আমাদের যে দোপাট্টাটা থাকবে এটা হচ্ছে কোটা টাইপের দোপাট্টা, একদম খুবই সুন্দর এক্সক্লুসিভ কোটা কটন টাইপের দোপাট্টাটা থাকবে। অনেকে অনেকভাবে অনলাইনে সেল করে, আমি আবারও বললাম এটা কিন্তু কটনের মধ্যে কোটা কটন হবে, হ্যাঁ, একটু ডিফারেন্ট হবে এই কোকো প্রিন্টটা। তো আমি আজকের ভিডিওতে 10টি ডিজাইন দেখাবো, 10টি ডিজাইন হবে একদম এক্সক্লুসিভ, একদম দেখার মতো হবে। একটা ডিজাইন চার্ট এবং একটা কালার চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না। এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা লাইট চার্টের মধ্যে। আজকের ভিডিওর বা আজকের ডিজাইনের মধ্যে যতগুলো ডিজাইন এসেছে আমাদের কাছে, ম্যাক্সিমাম হচ্ছে লাইট চার্টের মধ্যে এসেছে। আপনারা ঘরে বসে চোখ বন্ধ করে অর্ডার করতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপটা ভিজিট করতে পারেন, শপে এসে দেখে দেখে কেনাকাটা করতে পারেন। ফ্রন্ট পার্ট, তারপরে হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা অনেক সুন্দর রয়েছে ড্রেসগুলা। খুব সুন্দরভাবে কি করবেন আপনারা এই ড্রেসগুলো আমাদের শপে এসে দেখে দেখে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে লাব্বাইক শপ কালেকশন শপ থেকে। এই যে দেখুন সালোয়ারের কাপড়টা, আর সাথে রয়েছে খুব সুন্দর একটা দোপাট্টাটা, কন্ট্রাস্ট দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো হবে, বিশাল বড় দোপাট্টা। যারা একটু সফট কটনের মধ্যে প্রিমিয়াম দোপাট্টা চাচ্ছেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো করে নিয়ে আসা একটু ডিফারেন্ট হবে। আমাদের কালেকশন সবার থেকে একটু ডিফারেন্ট হয়, আমরা সবসময় চেষ্টা করি সবার থেকে একটু ডিফারেন্ট কিছু করে নিয়ে আসার জন্য আপনাদের জন্য। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ একটা কালেকশন পাবেন আপনারা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড পাবেন, আর সাথে থাকবে দোপাট্টাটা। ওয়াও, অনেক সুন্দর রয়েছে, ওয়াও, একদম দেখার মতো এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ মানের ভালো মানের কালেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে দেখে দেখে পারচেস করতে পারেন। আর এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এটার মধ্যে দুটি কালার পাবেন আপনারা, দুটি কালার হবে একদম দেখার মতো। এই যে দেখেন কত সুন্দর রয়েছে কালারটা, একদম এক্সক্লুসিভ প্রিন্টের মধ্যে একদম দেখার মতো হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, আর সাথে রয়েছে খুব সুন্দর একটি দোপাট্টা, একদম সফট। যখন আপনারা যারা আমাদের কাছ থেকে কোকো প্রিন্ট নিয়েছেন কিংবা যারা আমাদের কাছ থেকে আমাদের শপে এসেছেন তারা তো জানেন আমাদের কোয়ালিটিটা কেমন হয়, একটু ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে আমরা করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একটু ডিফারেন্ট। হ্যাঁ, তো এই ডিজাইনের মধ্যে যে কালারটা রয়েছে সেই কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা কালার রয়েছে, ইয়েলো কালারের মধ্যে, একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভের মধ্যে হবে কালারটা, কত সুন্দর রয়েছে দেখুন।
একদম দেখার মতো ড্রেস রয়েছে। আর সালোয়ারের কাপড়টা কিন্তু প্রিন্টেড থাকবে। হ্যাঁ, আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর ড্রেস রয়েছে। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর কালার, এই যে এই কালারটা দেখাবো, এটা কিন্তু অনেক সোবার চার্টের মধ্যে রয়েছে কালারটা, একদম ইউনিক ডিজাইন। আসলে এই ডিজাইনগুলো সিম্পল প্রিন্ট কিন্তু একদম ইউনিক। দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টে আর কোনো প্রিন্ট নাই, গলার পোর্শনে ওয়ার্ক ছাড়া বা প্রিন্ট ছাড়া। আর এই যে দেখুন ব্যাক পার্ট এবং হাতা সিম্পল প্রিন্ট। কোকো প্রিন্ট মানে হচ্ছে আনকমন। হ্যাঁ, যারা একটু আনকমন কিছু প্রিন্ট চাচ্ছেন বা আনকমন কিছু চাচ্ছেন। আর এই যে দেখুন সালোয়ারটা সিম্পল প্রিন্ট রয়েছে। আর এটার যে দোপাট্টাটাই হচ্ছে মেইন আকর্ষণ, এত সুন্দরভাবে করা হয়েছে। আমি আসলে দোপাট্টার প্রেমে পড়ে গিয়েছি। বিশাল বড় দোপাট্টা, যখন ড্রেসটি পরবেন তখন একটু আপনাকে সবার থেকে ডিফারেন্ট এবং আনকমন লাগবে। হ্যাঁ, তো এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিপ চার্টটা, এটার মধ্যে আরেকটি কালার দেখিয়েছি, এখন এই কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার হবে পুরা। আমি আসলে কি বলবো, এই ডিপ চার্টের ডিজাইনটা এত সুন্দর, যখন আপনি সরাসরি এসে দেখবেন তখন আপনার মনটাই জুড়ে যাবে, চোখটাই জুড়ে যাবে। হ্যাঁ, সালোয়ারের কাপড় থাকবে প্রিন্টেড, আর সাথে রয়েছে দোপাট্টা, খুবই সুন্দর রয়েছে। ওয়াও একটা ড্রেস, একদম এক্সক্লুসিভ। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। মিনিমাম 6 পিস নিলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্য হচ্ছে অনলি মাত্র কত টাকা জানেন? মাত্র হচ্ছে 1300 টাকা। এটি এই সেম ড্রেসটি আপনি অন্য কোনো শপে বা অন্য কোনো পেজে আরো হাই প্রাইসে পাবেন, কিন্তু আমরা লাব্বাইক কালেকশন শপ থেকে সব সময় আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট সেল করার বা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। যারা রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট নিতে চান আমাদের শপটা ভিজিট করতে পারেন, শপে এসে দেখে দেখে পারচেস করতে পারবেন। কত সুন্দর রয়েছে দেখুন, একদম এক্সক্লুসিভ কোকো প্রিন্টের কালেকশন রয়েছে। খুচরা মূল্য দিচ্ছি 1300 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আজকের ভিডিওর যে লাস্ট যে আরো তিনটি কালার, দুটি কালার রয়েছে, দুটি কালারে দেখিয়ে দিচ্ছি যে ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটি ডিজাইন, আসলে আপনাদের পছন্দ না হয়ে আর হবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসটা, একদম এক্সক্লুসিভ হবে। খুচরা মূল্য দিচ্ছি কত টাকা? মাত্র আপনাদেরকে দিচ্ছি, মাত্র আপনাদেরকে দিচ্ছি 1300 টাকা। আর যারা পাইকারি নেবেন, আসলে আমি কি বলবো, এই ড্রেসটা যখন আপনি হাতে পাবেন তখনই বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা কতটা ভালো। এটার মেন আকর্ষণীয় হবে দোপাট্টাটা, এত সুন্দর। খুচরা মূল্য 1300, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই যে দেখুন আপুরা, অনেক সুন্দর ড্রেস, একদম এক্সক্লুসিভ হবে, দেখার মতো ড্রেস রয়েছে। আর এটা সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে প্রিন্টেড। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, পুরাই সিনথেটিক দোপাট্টা। এগুলো প্রত্যেকটি দোপাট্টা আপনারা সিনথেটিক পাবেন। আর এই ড্রেসগুলা আপনি যদি রিটেল কোনো শোরুমে যান মিনিমাম 1500-1600 টাকার নিচে পাবেন না। আমরা মাত্র দিচ্ছি হচ্ছে 1300 টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, আমরা চিপ অ্যান্ড বেস্ট প্রাইসের মধ্যে প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। আপনারা মাঝখানে গলিতে আসবেন, হ্যাঁ, মাঝখানে গলিতে আসলে লাব্বাইক কালেকশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।